সকলকে স্বাগত WeRfamilyতে। আমি সঙ্গীতা নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো এটা সকালবেলা, তাই সকলকে সুপ্রভাত। আর শাশুড়ি মা সকাল সকাল পাড়ায় একজনের কাছে মাছ নিয়েছে, যে প্রতিদিনই প্রায় ভালো ভালো মাছ নিয়ে বিক্রি করতে আসে। তো তার কাছে আমাদের ইদানিং মাছ নেওয়া হচ্ছে, নাহলে বাজার থেকেও মাছ কিনে নিয়ে আসা হয়। তো এই মাছটা সকালবেলায় শাশুড়ি মা কিনেছে, বেশ বড় সাইজের। আর আমি সেটা দেখে বললাম যে তুমি মাছটা কাটো, তার একটা ভিডিও বানাই, প্লাস এই মাছ দিয়ে দুরকম রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ঘরোয়া কীভাবে আমি তৈরি করি সেটাই দেখাবো। আর ভিডিওটা তো আগে করে নিয়েছি, অতএব আমাদের খাওয়াও হয়ে গেছে। মাছগুলো খেতে খুবই ভালো ছিল, দুটো প্রিপারেশনও খুব ভালো হয়েছে। তো পুরো প্রিপারেশন কীভাবে করি না করি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা আমার সাথে থাকতে হবে। আর তার আগে শাশুড়ি মা মাছটা কেটে নিচ্ছে, বড় মাছ। আমার বেশ মাছ কাটা দেখতে খুবই ভালো লাগে। একদিকে শাশুড়ি মা মাছ কাটছে আর আমি অন্যদিকে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আলু পটল, তাই আলু পটলটা আর আলুটা ভালো করে, পটলটা সরি ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এদিকে একটা উচ্ছে চচ্চড়ি করেছি। এই রেসিপিটা যদি আপনাদের জানতে ইচ্ছা করে তো আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো এদিকে প্রায় মাছের আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এবার কিভাবে মাছটা পিস করে নিচ্ছে সেটাই দেখব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর বটিটা বাড়ির বটি তো, বড় মাছ কাটতে খুবই অসুবিধা হয়। বাজারের মাছ কিনতে গেলে বটিগুলো যথেষ্ট বড় থাকে এবং দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন কাটা হয়ে যায়, কিন্তু বাড়িতে মাছ কাটতে গেলে একটু কসরতই করতে হয়। আর কার কার বাড়িতে এরকম করে মাছ এখনও পর্যন্ত কাটা হয়, তো দেখে যদি কেউ রিলেট করতে পারেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি তো সকালে সব কাজকর্ম ছেড়ে দিয়ে মাছ কাটা দেখতে বসে গেছি, আমার খুব ভালো লাগে দেখতে। তো দেখুন কি সুন্দর করে মাছ বেছে নিচ্ছে। তো তারপরে আমি ফিরে আসছি মাছ কাটা হয়ে গেলে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে মাছ কেটে মাছের পিস বার করা হয়ে গেছে। তো এটার আমি কি প্রিপারেশন করি তার জন্য অবশ্যই আমার পরের ভিডিও দেখতে হবে। আর পরপর দুটো রেসিপি নিয়ে আসছি নেক্সট দুটো ভিডিওতে। আর এদিকে আমার নিরামিষ আলুর পটলের তরকারি একদম রেডি। কালারটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত আমার সাথে থাকুন, পাশে থাকুন। আর অন্যান্য ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে অবশ্যই WeRfamilyতে। তো আজকের মতো টাটা।